পাগলের পাগলামি করার একটা লিমিট থাকে, একটা সীমা থাকে। পাগলের সেই সীমাটা যখন সে পাগলগুলো ছাড়িয়ে যায় না, তখন একটা হাস্যকর তৈরি হয়ে যায়। তো বুবলি রানীর ভক্তদের হচ্ছে সেই অবস্থা। দেখছেন এরা কামটায় কি করছে? এই বুবলি রানীর ভক্তরা কইতাছে বুবলিকে নাকি আমাদের বলিউডের ঐশ্বর্য রায়ের মতো দেখতে, ওর মতো নম্র ভদ্র মার্জিত, ওর মতো ড্রেস পরে, ওর মতো সুন্দর দেখতে, পুরো হুবহু ঐশ্বরিয়া রায়ের সঙ্গে মিলে যায়। ভাই, চাঁদের সঙ্গে কখনো পাদের তুলনা করা যায়? কোথায় চাঁদ আর কোথায় পাদ? সত্যি বুবলি রানীর ভক্তদের যে মেন্টালি প্রবলেম আছে, এটা আবার কনফার্ম হলাম যে টোটাল মেন্টালি এদের প্রবলেম। এদের তো বাংলাদেশে ইমিডিয়েটলি পাবনায় ভর্তি করে দেওয়া উচিত, যেখানে মেন্টাল হসপিটাল আছে বাংলাদেশে ভালো, তো সেখানে ভর্তি করে দেওয়া উচিত। একদিকে থাই ইরফান মেন্টাল হয়ে গেছে, সে পাগল হয়ে গেছে, সে অপু বিশ্বাসকে নিয়ে ভুলভাল video করছে। এদিকে বুবলি ভক্তরা পাগল হয়ে গেছে, তারা বুবলিকে ঐশ্বরিয়া রায়ের সঙ্গে তুলনা করছে। ঐশ্বরিয়া রায় কি জানেন? মিস ওয়ার্ল্ড, বিশ্ব সুন্দরী, বুঝেছেন? আর বুবলি, বুবলি কি? বুবলি কোনো কিতাব পেয়েছে? সে একটা সংবাদ পাঠিকা ছিল, তার সঙ্গে ঐশ্বরিয়া রায় তুলনা করছেন। সত্যি এই পরকীয়া রানীর ভক্তদের কোন লেভেলে নেবেন? আপনি হাসবেন না কাঁদবেন না কি করবেন, আমি কিচ্ছু বুঝতে, সত্যি আমি কিচ্ছু বুঝতে পারি না এরা কোন লেভেলে পৌঁছে গেছে। ঐশ্বরিয়া রায় মিস ওয়ার্ল্ড, ঐশ্বরিয়া রায়ের চোখ দুটো দেখলে না কোটি কোটি দর্শক পাগল, কোটি কোটি দর্শকের রাতের ঘুম হারাম হয়ে যায় ঐশ্বরিয়া রায়ের চোখ দুটো দেখলে। এখন তার কত বয়স, এখনো সেই গ্ল্যামার আর সেই ফিগার। আর আপনাদের বুবলির চেহারা দেখলে মেয়েদের চুল খাড়া হয়ে যায় আর ছেলেদের চোখ বন্ধ হয়ে যায়। কারণ মেয়েরা তো জানে যে এই মহিলা থাকলে আমার সংসার নষ্ট করে দেবে, আর ছেলেরা জানে যে এই মহিলার দিকে নজর দিলে আমার বউ আমার চোখ অন্ধ করে দেবে। তো এই জন্য। আর ওদিকে আমাদের থাই ইরফান, ও তো পুরো মেন্টালি ডিস্টার্ব হয়ে গেছে। ও এতদিন তো বুবলিকে নিয়ে video বানিয়েছিল, বুবলিকে নিয়ে video বানিয়ে ওর ভাইরাল হলো না, ও বুবলির video, কোনো video তে ওর কোনো ইনকাম হচ্ছে না। ও দেখেছে অপুর নামে video বানিয়ে আমি ভাইরাল হয়েছি, ইনকাম করেছি, তো আবার চলে এসেছে অপুর নামে video বানাতে। তো এসেছে তো খুব ভালো কথা, আমরা সাগর আমন্ত্রণ করছি ওকে। কিন্তু ও যে ভুলভাল নিউজগুলো ছড়াচ্ছে এগুলো তো একদম ভালো না। ও রিসেন্টলি একটা পোস্ট দিয়েছে যেখানে বলছে অপু বিশ্বাস নাকি একদিন কখনো আমেরিকা, কখনো লন্ডন, কখনো থাইল্যান্ড করে বেড়াচ্ছে, অপু বিশ্বাসকে অ্যারেস্ট করা হয়েছে। কোনো video তে বলছে অপু বিশ্বাসকে অ্যারেস্ট হয়ে গেছে, কোনো video তে বলছে অপু বিশ্বাস দেশ বিদেশ পালিয়ে বেড়াচ্ছে। ভাই, অপু বিশ্বাস ছুটিয়ে কাজ করে যাচ্ছে, চুটিয়ে কাজ করে যাচ্ছে, আর এই বেড়ায় ফালতু ফালতু video, ভুলভাল video পোস্ট করে যাচ্ছে। কেন জানেন?
সে সেখানে লিঙ্ক দিচ্ছে, আমি একটা নতুন গ্রুপ গ্রুপ খুলেছি, আমার গ্রুপে জয়েন হয়ে যান, অপু বিশ্বাসের নামে অনেক ভালো ভালো video পাবেন। আমি একটা নতুন video দিয়েছি, video টা দেখেন, খুব ইন্টারেস্ট পাইবেন। আদৌ কিন্তু কোনো video ই না, ওই একই ওই এডিট করে অপু বিশ্বাসের মুখটা কেটে লাগিয়ে ওই একই গল্প বাজিয়ে যাচ্ছে। তো এগুলো তার নামে ভুলভাল কথা বলছে না। অপু বিশ্বাস বাংলাদেশে আছে, সে কাজ করছে, হ্যাঁ তার নামে একটা মামলা দায়ের হয়েছে, সেটাও শুনেছি উঠে গেছে, বা যেটুকানি চলছে ওটা সামান্য কিছু টাকা দিলে ওগুলো সে টাকা খাওয়ার ধান্দা, এগুলো এগুলো হচ্ছে এই সরকারের কিছু টাকা খাওয়ার ধান্দা, তো সেগুলো মিটিয়ে যাবে। সেলিব্রিটিদের কি আবার এটা কোনো কেস? তো সেইখানে দাঁড়িয়ে থাই ইরফান এই মিথ্যা কথাগুলো বলে বেড়াচ্ছে, আর অপু ভক্তরা সবাই যাচ্ছে। তাই তো অপু বিশ্বাসে সত্যি কিছু হলো কিনা, জেলে গেল কিনা, অপু বিশ্বাস সত্যি পালিয়ে গেছে কিনা, কিছু কিছু ভক্তরা জানে না, তারা সঙ্গে সঙ্গে সেই লিঙ্কে চলে যাচ্ছে, তাকে ফলো করছে, তার video দেখছে, তার ভিউজটা বাড়ছে। এটা হচ্ছে থাই ইরফানের টেকনিক, অপুর নামে ভাইরাল হওয়া। বুবলির নামে হতে পারে নাই, তাই আবার চলে এসছে অপুর নামে ভাইরাল হতে। আর এদিকে বুবলির পরকীয়া রানীর ভক্তরা, সেরাও মেন্টালি ডিস্টার্ব, তারাও এখন বুবলিকে এখন ঐশ্বরিয়া রায়ের সঙ্গে তুলনা করছে। ভাই, পরকীয়া রানীর ভক্তরা ঘরে বসে চাঁদে জমি কেনার স্বপ্ন দেখে, এরা ঘরে বসে চাঁদে জমি কেনার স্বপ্ন দেখে। তো ওদের হচ্ছে এই হয়, কোথায় পরকীয়া রানী, বাথরুম রানী, আর কোথায় মিস ওয়ার্ল্ড, বুঝতে পারছেন? কয়েকটা দেশ থেকে মিস ওয়ার্ল্ড হয়েছে, কয়েকটা দেশকে ইয়ে নিচু করে সে মিস ওয়ার্ল্ড হয়েছে। আর বাংলাদেশ দেশের একজন নায়িকা, সে এসেছে অপু বিশ্বাস আর শাকিব খানের নাম ভাঙিয়ে, অপু বিশ্বাস আর শাকিব খানের কে সিঁড়ি বানিয়ে সেই এইখানে এসেছে। আজকে অপু বিশ্বাস যে সিনেমাগুলো করতে পারেনি তার প্রবলেমের জন্য, সেই সিনেমাগুলো সাইন করে সে এসেছে, আর সেই সিনেমাতেই শাকিব খান সাইন করিয়ে বুবলিকে নিয়ে এসেছে। আর সেই বুবলি তাদের মাথার উপর সিঁড়ি মই দিয়ে চড়ে সেখানে এসে এখন তার ভক্তরা তাকে ঐশ্বরিয়ার সঙ্গে তুলনা করছে। বুঝতে পারছেন ওদের সাহসটা, ওদের সাহসের লেভেলটা বুঝতে পারছেন ওরা কোন লেভেলে চলে যাচ্ছে? মানে একটা হাসির কথা, একটা মজা করার, একটা বাজে কথা বলা, সব তো আমরা লিমিটে লিমিটের মধ্যে করি। আমরাও তো বাজে কথা বলি, আমরাও তো হাসির কথা বলি, সব কিছু একটা লিমিটের মধ্যে করি। কিন্তু এই পরকীয়া রানীর ভক্তগুলো এত লিমিট ছাড়া, এত লিমিট ছাড়া, মানে এরা যে কি করছে, কি করবে বা কি বলবে এরা নিজেরাই জানে না, এরা নিজেরাই জানে না। এদের অপু ছাড়া কিচ্ছু নেই, কিচ্ছু নেই। পরকীয়া রানীর ভক্তদের অপু ছাড়া কোনো ভিউজ কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
বুবলিকে নিয়ে কোনো ভিউজ কিচ্ছু হচ্ছে না, কি করবে কি করবে? অপু বিশ্বাসের এখন এই একটা ইয়ে চলছে, মামলার টপিকটা। এবার এই টপিকে তো এরা video করে করে একদম ইয়ে হয়ে গেছে। তো এখন কি করবে, চলো একটু বাইরে যাই, একটু বাইরের জগৎ দেশের সঙ্গে বুবলিকে তুলনা করি, সেটাও পাবলিকে খাচ্ছে না। কোথায় মিস ওয়ার্ল্ড আর কোথায় পরকীয়া রানী, সত্যি বলতেও লজ্জা লাগে, এ সমস্ত কথা না বলতেও বিবেকে লাগে। কোথায় মিস ওয়ার্ল্ড আর কোথায় পরকীয়া রানী, সত্যি এরা হাস্যকরের পাত্র। এদেরকে ইমিডিয়েটলি এই থাই ইরফানকে আর এই কি বলে এই পরকীয়া রানীর ভক্তদের ইমিডিয়েটলি বাংলাদেশে কোথায় মেন্টাল হসপিটাল আছে না, পাবনা না কোথায়, পাবনা না কোথায়, তো সেইখানে ভর্তি করে দিন। কারণ এই সমস্ত পাগল যদি রাস্তায় থাকে না, অন্য মানুষকেও পাগল বানিয়ে ছাড়বে। সমস্ত মানুষজন যদি রাস্তাঘাটে ঘুরে বেড়ায় তো অন্য মানুষকেও পাগল বানিয়ে ছাড়বে। তো এদেরকে ইমিডিয়েটলি পাগলা গারদে ঢোকানোর ব্যবস্থা করুন। এক বুবলি চারিদিকে পরকীয়া ছড়াচ্ছে, আর বুবলির ভক্তরা চারিদিকে মিথ্যে ছড়িয়ে ছড়িয়ে মানুষকে পাগল করে দিচ্ছে। আর এদিকে হচ্ছে থাইর পান, ও বুবলি বুবলিকে মানে video করে কিছু করতে পারেনি, পয়সা ইনকাম হচ্ছে না, আবার চলে এসছে অপুর নামে। তো ভালো কথা, অপুর নামে এসেছে, আমরা স্বাগত জানিয়েছি, ভালো লাগছে অপুর কাছে video করছে। কিন্তু এই সমস্ত মিথ্যে ছড়াচ্ছে, অপু নাকি পালিয়ে বেড়াচ্ছে, অপু ঘরে চুটিয়ে কাজ করছে, অপু চুটিয়ে কাজ করছে, চুটিয়ে কাজ করছে বাংলাদেশে, ঠিক আছে? আর সে বাংলাদেশেই আছে, সে পালিয়ে যাবে কেন ভাই? তার পেছনে শাকিব খান আছে, সে পালিয়ে যাবে কেন? এই সমস্ত ভুলভাল নিউজ প্রচার করে বেড়াচ্ছে থাই ইরফান। এই দুজন দুই এই বুবলির ভক্তরা আর থাই ইরফান পাগল হয়ে গেছে। এদের ইমিডিয়েটলি পাবনার ব্যবস্থা করুন, ইমিডিয়েটলি। এরা যদি রাস্তায় ঘুরে বেড়ায় তো আর পাঁচটা মানুষকেও পাগল বানিয়ে দেবে। যেমন বুবলি সব জায়গায় পরকীয়া ছড়িয়ে বেড়াচ্ছে, তো এরাও পাগল বানিয়ে দেবে। এদের ইমিডিয়েটলি পাগলা গারদে ঢোকান। এটা আমার বাংলাদেশের সরকারের কাছে অনুরোধ, এই বুবলি রানীর ভক্তদের ইমিডিয়েটলি পাগলা গারদে ঢোকান, নাহলে বুবলি রানীর ভক্তরা বাংলাদেশে অন্য মানুষকে পাগল বানিয়ে দেবে। আর থাই ইরফান সে বাংলাদেশে থাকুক বা থাইল্যান্ডে থাকুক, যদি বাংলাদেশে থাকে তো তাকে পাগলা গারদে ঢোকান, নাহলে থাইল্যান্ডে থাকে থাইল্যান্ডের সরকারের সঙ্গে যোগাযোগ করে তাকে মানে পাগলা গারদে ঢোকানোর ব্যবস্থা করুন, নাহলে ওর video গুলো তো বাংলাদেশের লোকেরাই দেখে, তো ওদের মাথা খারাপ হয়ে যাবে। তো প্লিজ এই থাই ইরফানের কথা কেউ বিশ্বাস করো না, কিন্তু টোটালটাই মিথ্যা কথা বলছে। ওর ভিউজ, ওর ফলো, ওর সাবস্ক্রাইবার এগুলো বাড়ানোর জন্য ওই সমস্ত video করছে। ও কিন্তু কোনো ঘুরে ফিরে একই video দিচ্ছে, শুধু থাম্বনেলগুলো চেঞ্জ করে করে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।